সম্প্রতি পারমাণবিক শক্তিচালিত বুরেভেস্তনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছেন রাশিয়া। মস্কো বলছে, পারমাণবিক এই অস্ত্র যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম, আর শীঘ্রই এটি মোতায়েনের ইঙ্গিত দিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার শীর্ষ জেনারেল এবং সশস্ত্র বাহিনীর chief of general staff Valery Gerasimov পুতিনকে জানিয়েছেন, গত একুশ অক্টোবর পরীক্ষা করার ক্ষেপণাস্ত্রটি চোদ্দ হাজার কিলোমিটার ভ্রমণ করে এবং প্রায় পনেরো ঘন্টা ধরে আকাশে ছিল। রাশিয়া বলছে, nine M seven three zero Burevestnik বর্তমান এবং ভবিষ্যতের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার কাছে অজেয়, যার পাল্লা প্রায় সীমাহীন। এটিকে S S C X nine Skyfall নামে অভিহিত করেছে পশ্চিম সামরিক জোট NATO. ক্রেমলিন এক বিবৃতিতে জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধ তত্ত্বাবধানকারী জেনারেলদের সাথে কমান্ড পয়েন্ট বৈঠকে পুতিন বলেন, এটি এমন একটি অনন্য জিনিস যা বিশ্বের অন্য কারো কাছে নেই। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.